সেলফ কনফিডেন্সটাকে ধরে রাখার জন্য অবশ্যই ফ্যাট লস দরকার, কিন্তু শুধু ফ্যাট লস নয়, muscle gain plus fat loss. Fat কখনো মাসেলে কনভার্ট হয় না, এটা সবার ভুল ধারণা। ফাস্ট পেসে হার্ট বিট করিয়ে লাভ নেই, স্লো অ্যান্ড গ্র্যাজুয়াল করো। ওয়াকিং, জগিং বেস্ট একটা সলিউশন হতে পারে।
আমার
দরকার seventy to eighty gram protein, আমি সেখানে দিচ্ছি twenty to twenty five gram. Body কী করে তৈরি?
তৈরি হবে।
আমরা চেষ্টা করব যে যেই যেই ফুডগুলো আমাদের শরীরের জন্য ভালো নয় সেগুলো আমরা খাবো না। কোনো প্যাকেজড ফুড, কোনো প্যাকেজড ফুড ভালো নয়। সিম্পল র খাও, বাড়ির খাবার খাও, ফ্যাট লস হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ফ্যাট নিয়ে। ফ্যাট আজকের দিনে একটা গ্লোবাল প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীর প্রায় সব দেশের মানুষেরা কম বেশি হলেও ফ্যাট নিয়ে ভুগছে। এই ফ্যাটের প্রবলেম সবাইকে জ্বালাচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমাদের মেন টার্গেট হবে যে ফ্যাট রিডিউস করার কিছু টেকনিক আমরা জেনে নেবো, বা কী কী ছোটো ছোটো টিপস বা ট্রিক্স যেগুলো মেনটেন করলে আমাদের ফ্যাটটা একটু তাড়াতাড়ি লস হয়ে যেতে পারে বা আমাদের ফিটনেসটা মেনটেন থাকবে, সেটা নিয়ে আমরা কথা বলবো। কিন্তু সেটা শেষে। তার আগে আমরা ফ্যাট নিয়ে একটু ডিসক্রাইব করে নেবো, ফ্যাট জিনিসটা কী, কীভাবে আমাদের বডিতে জিনিসটা স্টোর হয়, মানে বলতে পারো the science behind fat, সেটা আমরা ফার্স্টে করে নেবো। আর তার আগে আমি বলে দিই, যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর এইরকম ভিডিও ভালো লাগলে লাইক করে দিও অবশ্যই ভিডিওটাতে, আর নিজের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। তো প্রথমে আমরা আসবো যে ফ্যাট জিনিসটা কী বা কীভাবে আমাদের বডিতে এটা স্টোর হয়। দেখো, বেসিক্যালি ফুডের তিনটে কম্পোনেন্টের সম্বন্ধে আমরা সবাই জানি, যে একটা কার্বোহাইড্রেট, একটা প্রোটিন, একটা ফ্যাটস। তো ডাইরেক্ট ফ্যাটস আমাদের দরকার লাগে, ফ্যাটস বলতে পারো বা ট্রাইগ্লিসারাইডস বলতে পারো, এগুলো খুব হাই এনার্জি মলিকুল, আমাদেরকে খুব বেশি এনার্জি দিতে এগুলো সাহায্য করে। আর ফ্যাট অ্যাকচুয়ালি যে ফ্যাটটা আমরা, যেই ফ্যাটটাকে নিয়ে আমরা খুব টেনশানে থাকি যে আমাদের শরীরে মেদ বেড়ে যাচ্ছে, আমরা মোটা হয়ে যাচ্ছি, সেই ফ্যাটটা হলো ব্যাড ফ্যাট বলতে পারো। কিন্তু আমাদের শরীরে কিছু কিছু অংশে কিছু কিছু গুড ফ্যাটও দরকার লাগে। যেমন তোমাদের বলি যে আমাদের শরীরে ফ্যাটটা লাগে কারণ আমাদের কিছু অর্গ্যানসকে না ফ্যাটের লেয়ার দিয়ে প্রোটেক্টেড রাখা হয়, ঠিক আছে? সেই সেই ফ্যাটের লেয়ারটা তৈরি করতে আমাদের শরীরে ফ্যাট দরকার। আচ্ছা, আমাদের জয়েন্টের হেলথ, মানে দুটো হাড়ের মাঝখানে যে জয়েন্ট হয় সেখানে যে হেলথটা, ওখানকার যে ফ্রিকশানটাকে কমানোর জন্য ফ্যাট দরকার লাগে। তো ফ্যাট আমাদের শরীরে যথেষ্ট দরকারি একটা জিনিস, কিন্তু এক্সেসিভ ফ্যাট আমাদের শরীরে দরকার লাগে না। আর যে ফ্যাটটা আমাদের শরীরে স্টোর হয়, মানে আমাদের কিছু কিছু পার্টিকুলার পার্ট আছে, যেমন হিপ পোর্শনটা সবার আগে টার্গেট হয়, তো এই জায়গাগুলোতে যে ফ্যাটটা স্টোর হয় এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আসে ম্যাক্সিমামটাই কার্বোহাইড্রেট থেকে। ফ্যাট কনজামশনের জন্য কিন্তু খুব একটা বেশি হয় না। কারণ দেখো, আমরা সারাদিনে যে ডায়েটটা নিই সেটার মোর দ্যান এইট্টি পার্সেন্ট কিন্তু কার্বোহাইড্রেটই হয়। আর এটা সবথেকে বড় প্রবলেম ইন্ডিয়ার মতো একটা কান্ট্রিতে, যেখানে মানুষের সংখ্যা অনেক বেশি, আর সেই জন্য আমাদের যে কোয়ালিটি অফ ফুড দরকার সেই কোয়ালিটি আমরা দিতে পারি না, আমরা জাস্ট কোয়ান্টিটিটুকু দিয়ে দিই। সেই জন্য আমাদের এখানে ডায়াবেটিসের সমস্যা বা হাই ফ্যাটের সমস্যা সবার মধ্যে আছে, ওবেসিটির সমস্যা বলতে পারো। তো আমরা প্রথমে বুঝে নিই যে কীভাবে ফ্যাটটা তৈরি হচ্ছে। দেখো, প্রথমে আমরা কার্বোহাইড্রেট খাচ্ছি। কার্বোহাইড্রেটের সিম্পল ফর্মে গ্লুকোজে আনা হয়, আমাদের বডি সেটাকে নিয়ে আসে। সেই গ্লুকোজ মলিকুলগুলো কী হয়, গিয়ে লিভারে গ্লাইকোজেন রূপে স্টোর হয়ে যায়। কারণ গ্লুকোজটা সঙ্গে সঙ্গে কনভার্ট করেই তো আমরা ওটাকে ইউজ করে নেবো না, ওটাকে স্টোর করার জন্য আমরা মাসেলে আনবো বা লিভারে আনবো, যেখানে এটা গ্লাইকোজেন রূপে স্টোর হতে পারে। আচ্ছা, এবার আমি বলি এই যে গ্লাইকোজেন রূপে লিভারে স্টোর হলো, এটা আমরা গ্লুকোজকে করলাম। আর আমরা যেহেতু এক্সেসিভ পরিমাণে কার্বোহাইড্রেট খাই, যতটা আমাদের শরীরের দরকার নেই তার থেকেও বেশি খাই, তাই কি হলো, এক্সেস যে গ্লাইকোজেনটা তৈরি হয়েছিল লিভারে তো সবটা ধরতে পারে না, না তো সেই জন্য সেটা কী হলো, ফ্যাট সেলে কনভার্ট হয়ে গেল, সেটাকে আমরা ট্রাইগ্লিসারাইড বলে রাখি। তো এই ট্রাইগ্লিসারাইডগুলোকে ক্যাপচার করে নেয় অ্যাডিপোজ সেলস, মানে অ্যাডিপোজ টিস্যু যেখানে জমা হয় আমরা সেখানে এই অ্যাডিপো এই ট্রাইগ্লিসারাইডগুলো গিয়ে জমা হয়ে যায়। তো এই যে প্রবলেমটা হলো, এটা হলো লং টার্ম আমাদের একটা সেফটির জন্য। আমাদের বডি ভাবে যে যে এক্সেস অ্যামাউন্ট অফ ফুডটা আমরা পাচ্ছি সেটাকে যদি আমি স্টোর করে রাখতে পারি তাহলে ফিউচারে ওটা আমাদের কাজে লাগবে। এটা হচ্ছে বডির ধারণা, ঠিক আছে? এটা বায়োলজিক্যালি হয়, এটা আমাদের কোনো মানে কি বলবো আমাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে এটা হয় না কিন্তু। আচ্ছা, বডি ওটাকে ফ্যাট হিসাবে স্টোর করে দিল। এবার যখন তোমার শরীরের ইনস্ট্যান্ট এনার্জি দরকার, ধরো তুমি একটা লেজি মানুষ, হঠাৎ হাঁটতে হাঁটতে তোমাকে একটা কুকুর তাড়া করেছে, তোমার বহুত এনার্জি দরকার, অনেক দূর ছুটতে হবে, কুকুরটা তাড়া করেছে, তোমাকে পালাতে হবে, তখন কী করবে বডি ব্লাডে যে গ্লুকোজটা আছে ওটাকে ইউজ করবে এনার্জি প্রোডাকশনের জন্য। কিন্তু কিছুক্ষণের মধ্যে ওটা শেষ হবে। শেষ হওয়ার পরে কী করবে, ও আরও গ্লুকোজ চাইবে, তখন কী করবে, ও মাসেলস থেকে নেবে না, ভেবো না যে ওটা ফ্যাট থেকে নেবে, ফ্যাট থেকে গ্লাইকোজেনে কনভার্ট, গ্লাইকোজেন থেকে গ্লুকোজে কনভার্ট, এই টোটাল প্রসেসটা করতে অনেক সময় লাগে। সেই জন্য আমি তোমাদের পরে বলবো যে ফাস্ট রানিংয়ের থেকে স্লো কার্ডিও করা ফ্যাট লসের জন্য অনেক বেশি ভালো। তো এবার আমরা পুরোটা বুঝলাম যে ফ্যাটটা তৈরি কী করে হলো, ঠিক আছে? এবার ফ্যাটের সমস্যা কী, ফ্যাট আমাদের শরীরে কী কী সমস্যা আনতে পারে সেটা তোমরা সবাই জানো। প্রথমত তো আমাদের একটা অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে দেয়, যে একটা বডির ওয়েট বেড়ে যায়, আমরা আমরা মুভমেন্ট করতে আমাদের খুব সমস্যা হয়, আমরা পুরোপুরি ফ্লেক্সিবল থাকি না, ফিটনেসটাকে তো পুরো শেষ করে দেয় বলতে পারো। তো এইগুলো হচ্ছে ঝামেলা। আর ফ্যাট এমন একটা জিনিস যেটা সব রোগকে বাসা বাঁধতে সাহায্য করে, তো সেই জন্য ফ্যাট আমাদের শরীরে রাখা যাবে না। তো এবার আমরা আসবো কি যে ফ্যাটটাকে আমাদের বডি থেকে কী করে কমানো যেতে পারে। দেখো, ফ্যাট কমাতে গেলে সিম্পল ব্যাপার, তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। একটা অ্যাক্টিভ লাইফস্টাইল যদি কেউ মেনটেন করতে পারে আর প্রপার একটা ব্যালেন্সড ডায়েট যদি কেউ মেনটেন করতে পারে, মানে ব্যালেন্সড ডায়েটের না অনেক অনেক ব্যাখ্যা আছে। তো আমি ব্যালেন্সড ডায়েট কথার অর্থ বলছি যে তোমার শরীরের যতটুকু দরকার ততটুকু দাও, বেশি নয়, ঠিক আছে? তুমি বেশি প্রোটিন দিতে পারো, সেটা ইউজ হবে, যদি এক্সেস হয়ে যায় সেটা আমাদের বডি ডিসকার্ড করে দেবে, কিন্তু ফ্যাট বা কার্বোহাইড্রেটকে আমাদের বডি কিন্তু রেখে দেয়, ঠিক আছে? প্রোটিনকে রাখা সম্ভব নয়। তো সেই জন্য ওই মাসেল রিপেয়ার করতে গ্রোথের জন্য যেটুকু দরকার সেটুকু গেল, বাদ বাকিটাকে বডি ডিসকার্ড করে দেয়। তো সেই জন্য বলবো যে একটা অ্যাক্টিভ লাইফস্টাইল তোমাকে মেনটেন কিন্তু করতেই হবে। আমরা বেসিক্যালি কী করি, আমাদের কথা বাদ দাও, তোমাকে একটা সিম্পল জিনিস বলি, ঠিক আছে? একটা বাঘ আর একটা হরিণ, এই দুজনের মধ্যে একটা বড় পার্থক্য তোমাদেরকে দেখায়। বাঘটা সারাদিন বিশ্রাম নেয়, একটু আধটু ঘুরে বেড়ায়, একটা স্লো একটা সেডেন্টারি লাইফস্টাইল বাঁচে। একটা শিকার করে দিনে ওটাকে সারাদিন ধরে খায়, ওটাকে মানে সারাদিন বলবো না, দু তিন দিন ধরে খায় ওটাকে, ঠিক আছে? আর একটা হরিণ কী করে, সারাদিন ঘুরছে, দৌড়াদৌড়ি করছে, সারাক্ষণ খেয়ে যাচ্ছে, কিন্তু বাঘ কি সেটা করে না। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি যে এই ধরনের কার্বোহাইড্রেট বা এই ধরনের তোমার সিম্পল জিনিস ফাইবার্স যেগুলো আমরা পাচ্ছি, যেগুলো আমরা খাচ্ছি, তো এই জিনিসগুলো কিন্তু খুব ইজিলি ডাইজেস্ট হয়ে যায়। সেই জন্য হরিণকে সারাদিন কিন্তু খেয়ে ঘুরে ঘুরে বেড়াতে হয়। একটা বাঘকে কিন্তু তা করতে হয় না, কারণ বাঘ যে ফুডটা নিচ্ছে সেটাতে প্রোটিন রিচ, তো প্রোটিন ডাইজেস্ট হতে অনেক সময় লাগে আমাদের শরীরে। কিন্তু এই ধরনের ফাইবার্স বা কার্বোহাইড্রেটের পার্টগুলো এগুলো খুব ইজিলি ডাইজেস্ট হয়ে যায়। আর এগুলো যেহেতু খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায়, তোমার খিদেটাও বেশি পাবে যখন তুমি একটা ভেজিটেরিয়ান লাইফস্টাইল মেনটেন করবে। আর ভেজিটেরিয়ান লাইফস্টাইল মেনটেন করলে ফ্যাট লস করাটা না খুব কঠিন হয়ে যায়। কারণ কি বলছি, তোমাকে না সারাক্ষণ অ্যাক্টিভ থাকতে হবে, তোমার শরীরে অনেকটা বেশি পরিমাণে কার্বোহাইড্রেট যাবে। তুমি যদি ননভেজ লাইফস্টাইল মেনটেন করো তাহলে কী হলো, তোমার শরীরে একটা হিউজ অ্যামাউন্টে প্রোটিন ইনটেক তুমি করলে মাছ মাংস ডিম থেকে, সেই প্রোটিনটাকে ভাঙতে শরীরে অনেক সময় লাগবে, এনার্জি লাগবে, সেখানে কিন্তু ফ্যাট ইউটিলাইজ হচ্ছে, ঠিক আছে? তো এই ধরনের কিছু কিছু ছোটো ছোটো জিনিস রয়ে যায়। এবার আমরা সিম্পল একটা জায়গায় আসবো যে ফ্যাটটাকে আমি রিডিউস করবো কী করে খুব ফাস্ট। ধরো তুমি ওবেসিটিতে ভুগছো, ওবেসিটিতে ভুগছো, তোমাকে একটা অ্যাক্টিভ লাইফস্টাইল যেটা বললাম সেখানে তোমাকে আসতেই হচ্ছে। সাথে সাথে তুমি যদি জিম জয়েন করতে পারো সেটা একটা সেটা একটা না, সেটা অ্যাকচুয়ালি তো বেস্ট সলিউশন হয়ে যাবে, ঠিক আছে? কারণ দেখো, আমরা ভাবি যে ফ্যাট লস করাটা আমাদের প্রাইম টার্গেট, কিন্তু একটা জিনিস ভেবে দেখেছো কি, ফ্যাটটা লস করার পর তুমি যে এই যে খ্যাঁকড়াকাঠির মতো হয়ে যাবে সরু, সেটা তো কি তোমাকে ভালো লাগবে না, ওটাও কিন্তু আমাদের কনফিডেন্সে এফেক্ট করে। তো সেই জন্য আমি বলবো যে ফ্যাট লসটাকে খুব প্রায়োরিটি দিও না, যে আমাকে ফ্যাটটা ফার্স্ট লস করতে হবে, না। ফ্যাট আছে ঠিক আছে, তুমি মাসেলকে ট্রেন করো, তুমি ওয়েট ট্রেনিং করো। ওয়েট ট্রেনিং করলে কী হবে, আস্তে আস্তে মাসেলের ভলিউমটাও বাড়বে। আর যেহেতু তুমি একটা অ্যাক্টিভ লাইফস্টাইলও তার সাথে করছো বা রোজ একটু হলেও এক্সারসাইজ করছো, তোমার ফ্যাট পার্সেন্টেজ কিন্তু আস্তে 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 ড্রপ হবে, ঠিক আছে? ড্রাস্টিক্যালি ফুড কাট করো না। তুমি দিনে শেষে দু হাজার থেকে বাইশশো ক্যালোরি খাচ্ছিলে রোজ, সেখান থেকে তুমি হঠাৎ করে পনেরোশো ক্যালোরিতে নামিয়ে নিলে তোমার শরীর সেটাকে মেনে নিতে পারবে না। হ্যাঁ, ওয়েট তোমার লস হবে, কিন্তু ওখানে মাসেল লস হয়ে যাবে, শুধু ফ্যাট লস না, প্রচণ্ড রোগা লাগবে তোমাকে। তো সেই জন্য বলবো যে স্লো গ্র্যাজুয়াল প্রসেসে এসো।
পারলে ওয়েট ট্রেনিং করো, ওয়েট ট্রেনিংয়ের সাথে সাথে আস্তে আস্তে ফ্যাট লসটার দিকেও ধ্যান দাও। কিন্তু শুধু যদি আমরা ভাবি যে জাস্ট ফ্যাটটা লস করে দেবো, না না না, এভাবে হয় না, ওটা খুব ক্রিটিক্যাল জিনিস। এবার তুমি ভাববে যে তোমার শরীরে এখন ফ্যাট আছে, তোমার ফ্যাটটা লস হয়ে গেলে তোমার শরীরের ভেতরে মাসেল রেডি আছে, ঠিক আছে, তো ওই মাসেলটাকে তুমি বের করবে না, রেডি নেই। তুমি ড্রাস্টিক্যালি কাট করে তোমার শরীরে যদি ছোটোখাটো মাসেল থাকেও সেটা লস হয়ে যাবে। সিম্পল তোমাকে কথা বলে দিচ্ছি, একটা ন্যাচারাল বডি বিল্ডার যখন কাট করে তার ফ্যাটটাকে ঝরায় সে, তখন সে তার মাসেলের অনেকটা পার্সেন্টেজ লস করে। কিন্তু একটা এনহ্যান্স বডি বিল্ডার যারা হয়, যারা স্টেরয়েড ইউজ করে, তারা কিন্তু এত তাড়াতাড়ি এতটা মাসেল লস করে না compare to natural body builders, কারণ তারা এনহ্যান্স, তাদের শরীরে এমন এমন কিছু ড্রাগস গেছে যেগুলো মাসেলটাকে ধরে রাখতে সাহায্য করবে। তো বেসিক্যালি তোমরা ন্যাচারাল, তোমরা জাস্ট ফ্যাট লস চাইছো, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু মাসেল লস হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে। ইভেন স্কিন হ্যাঙ্গিংয়ের একটা বড় ইস্যু কিন্তু তৈরি হয়ে যেতে পারে, যেটাতে যথেষ্ট বাজে একটা ইমপ্রেশন তৈরি হয় নিজের আয়নার সামনে গেলে। তো সেই জন্য বলবো যে নিজের সেলফ কনফিডেন্সটাকে ধরে রাখার জন্য অবশ্যই ফ্যাট লস দরকার, কিন্তু শুধু ফ্যাট লস নয়, muscle gain plus fat loss. এবার অনেকের অনেক কোয়েশ্চেন আছে যে আমাদের যে মাসেল মানে ফ্যাটটা আছে সেটা মাসেলে কনভার্ট হয়ে যাবে, না, এরমভাবে কিছু হয় না। ফ্যাট কখনো মাসেলে কনভার্ট হয় না, এটা সবার ভুল ধারণা। আমি মানে কীভাবে বলবো জানি না, কিছু কিছু ফ্রেন্ডদেরকে ট্রেন করেছি আমি এই ফিটনেস ইন্ডাস্ট্রির সাথে, বলতে পারো ইন্ডাস্ট্রি বলবো না, ফিটনেসের সাথে অ্যাকচুয়ালি অনেক দিন ধরে যুক্ত, নানান ধরনের ফিটনেস ট্রাই করে নিয়েছি। তো তারপরে কিছুটা নলেজ গ্যাদার করার পর, কিছুটা নয় অনেকটাই নলেজ গ্যাদার করেছি, বেশ কিছুটা সময় কাটিয়েছি, পাঁচ ছ বছরের বেশি। তো যেটুকু নলেজ গ্যাদার করেছি অনেক কিছু লোককে হেল্প করেছি তাদের ফিটনেসটাকে অ্যাচিভ করার জন্য। তাদের ক্ষেত্রে এই একটা ভুল ধারণা ছিল যে তারা বলতো ফ্যাটটা মাসেলে কনভার্ট হয়ে যাবে। না না না, ফ্যাট মাসেলে কনভার্ট হয় না। একটা মাসেল বিল্ড হতে বহুদিন সময় লাগে। একটা সিম্পল একটা ফ্রেম, একটা ফ্রেমওয়ার্ক তৈরি হতে একটা ছেলের বা মেয়েরও বলতে পারো দু বছর সময় লেগে যায়। একদম সিম্পল একটু ভিজিবল মাসেল এসেছে, এটা করতেই দু বছর সময় লেগে যায় যদি সে মোটামুটি ঠিকঠাক ফুড দেয়। হ্যাঁ, প্রপার ফুড, সারাদিন মাসেল বিল্ডিং মাসেল বিল্ডিং, সেখানে একটা ব্যাপারটা আলাদা, সেটা একটু ফাস্টার হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখো, আমার ক্ষেত্রে পাবো, আমি পাঁচ বছরের বেশি ট্রেনিং করছি, কোথায় মাসেল? ফুড দিতে পারি না। দিনের শেষে আমার দরকার seventy to eighty gram protein, আমি সেখানে দিচ্ছি twenty to twenty five gram. Body কী করে তৈরি হবে? ঠিক আছে, বডি রিপেয়ার করতে পারছে না, পারবে না, ওইটুকু প্রোটিনে হয় না। তো এইসব ব্যাপারগুলো মেনটেন করতে হবে। আর ফ্যাট লসের আর একটা জিনিস বলে দিই, তোমরা যদি ভাবো যে সকালবেলা ঘুম থেকে উঠে রোজ মাঠে গিয়ে প্রচুর জোরে দৌড়ে নেবো, আধ ঘন্টার মধ্যে দৌড় মিটিয়ে বাড়ি চলে আসবো, হাঁপিয়ে যাবো একদম, ফ্যাট লস হয়ে যাবে, হবে না, তুমি উইক হয়ে যাবে। সিম্পল কথা, তোমার ব্লাডে যে গ্লুকোজটা ছিল সেটা বার্ন আউট হয়ে যাবে, তোমার মাসেলসে যে স্টোর্ড গ্লাইকোজেনটা ছিল সেটা শেষ হয়ে যাবে, ফ্যাট পড়ে থাকবে, ফ্যাটটা কনভার্ট হবে গ্লাইকোজেনে, গ্লাইকোজেন থেকে আবার গ্লুকোজ কনভার্ট হবে, প্রচুর প্রসেস। অত সময়ের আগে তুমি বাড়ি এসে আবার কিছু খেয়ে নেবে, সেখান থেকে ডাইরেক্ট গ্লুকোজ যাবে, খেলা শেষ।
ক্লিয়ার? তো সেই জন্য বলবো যে ফাস্ট পেসে হার্টবিট করিয়ে লাভ নেই, স্লো অ্যান্ড গ্র্যাজুয়াল করো। ওয়াকিং, জগিং বেস্ট একটা সলিউশন হতে পারে লং টাইমের জন্য। কারণ কি বললাম যে ফ্যাট যেটা স্টোর হয়ে আছে সেটাকে কিন্তু গ্লাইকোজেনে কনভার্ট হতে হবে, গ্লাইকোজেন থেকে তারপরে গ্লুকোজে আসবে, সেটাও হবে ভায়া লিভার। তো ভায়া লিভার যখন হচ্ছে সেটা একটা টাইম কনজিউমিং প্রসেস কিন্তু, ওকে। তো সেই জন্য কি বলবো, সময় নাও, একটু একটু ব্রেন লাগিয়ে করো। ফ্যাট লসটা না অত বড় কিছু জিনিস নয়। ইভেন আমি সবথেকে বেস্ট বলবো যে যদি ওয়েট ট্রেনিং করো, থার্টি মিনিট ওয়েট ট্রেনিং করো, থার্টি মিনিট কার্ডিও করে নাও, সিম্পল ওয়াকিং, ট্রেডমিলে ওয়াক করে নাও, that's it. Fat burn হয়ে যাবে, খুব তাড়াতাড়ি শ্রেডেড হয়ে যাবে, সুন্দর মাসেলও তৈরি হয়ে যাবে, বেস্ট সলিউশন এটা। আর একটা জিনিস তোমাদেরকে মেট্রিক্সের বাইরে গিয়ে কথা বলবো যে ফিটনেস জিনিসটাকে আমাদের ইন্ডিয়াতে প্রমোট করা হয় না। কারণ ইন্ডিয়াতে কেন, গোটা ওয়ার্ল্ডে কোথাও ফিটনেস সেরকমভাবে প্রমোট করা হয় না, গভর্নমেন্ট করে না। কারণ আছে, কারণ হচ্ছে যেগুলো জাঙ্ক ফুড, এই জাঙ্ক ফুড যেগুলো খেলে মেন ফ্যাটটা আমাদের শরীরে স্টোর হয়। কারণ জাঙ্ক ফুড খাওয়ার সময় আমরা টেস্টের কথা ভাবি, কতটা খাচ্ছি ভাবি না। তুমি দেখবে বাড়িতে ভাত খাচ্ছ যতটা, তার থেকে দুগুণ পরিমাণ তুমি বিরিয়ানি দিলে খেয়ে নেবে, একটা সিম্পল ব্যাপার, ঠিক আছে। তো সেই জন্য বাইরের ফুড আমরা বেশি খেয়ে ফেলি, আর এটাই আমাদেরকে কিন্তু ফ্যাটে আলটিমেটলি কনভার্ট হতে সাহায্য করে, মানে ফ্যাট তৈরি করতে বডিতে। তো কি বলবো, একটু সাবধানে চলো, যেটা অ্যাডভার্টাইজ করছে, যেটা তোমার সামনে ঘটছে সেটা সত্যি নয়, সেটা তোমাকে বোকা বানানো হচ্ছে, ঠিক আছে। যে ধরনের ফুডস, যে ধরনের জিনিসপত্র আমাদের সামনে অ্যাডভার্টাইজ করা হচ্ছে, আমাদের মিডিয়াতে দেখানো হচ্ছে, ওগুলো মোটেই আমাদের জন্য ভালো নয়। আর গভর্নমেন্ট কেন এটাকে ব্যান করবে, বন্ধ করবে? কারণ গভর্নমেন্ট এখান থেকে একটা বহুত বড় ইনসেন্টিভ পাচ্ছে না, একটা বহুত বড় কমিশন রয়ে যায়। একটা বিক্রি হওয়ার ওপরে প্রায় ধরে নাও থার্টি পার্সেন্ট গভর্নমেন্ট ইনকাম করছে, তো গভর্নমেন্ট কেন বন্ধ করাবে? আমাদের ভালোটা আমাদের বুঝতে হবে। তো আমরা চেষ্টা করব যে যেই যেই ফুডগুলো আমাদের শরীরের জন্য ভালো নয় সেগুলো আমরা খাবো না। কোনো প্যাকেজড ফুড, কোনো প্যাকেজড ফুড ভালো নয়। সিম্পল র খাও, বাড়ির খাবার খাও, ফ্যাট লস হয়ে যাবে। একটু প্রোটিনের দিকে ধ্যান দাও, প্রোটিনটা ঠিকঠাক ইনটেক করলে আমাদের মেটাবলিজম রেটটা বেড়ে যায়, আর আমাদের প্রোটিনটাকে ডাইজেস্ট করার জন্য এনার্জি কনজামশন বডির বেড়ে যায়, ঠিক আছে। একটা সিম্পল কথা বলে রাখছি তোমাদের যে আমাদের লাইফটা মানে আমাদের হাতে আছে। তুমি নিজের লাইফটাকে একটা একশো সিসির বাইক করতে চাও না হাজার সিসির বাইক করতে চাও, সেটা তোমার ওপর। তুমি জানো বেসিক্যালি ডিফারেন্স কী হয় একটা হাজার সিসির বাইক আর একটা একশো সিসির বাইকের ওপরে। তোমার কনজামশনও বেশি হবে তেলের, ঠিক আছে, কিন্তু তোমার যে আউটপুটটা সেটা কিন্তু কোয়ালিটি হবে। আর একটা একশো সিসির বাইকে সে মাইলেজ হয়তো দিয়ে দেবে, কিন্তু কোয়ালিটি অফ লাইফ কিন্তু সেই লেভেলে হয় না। এটা বেস্ট এক্সাম্পল দিলাম, মাথায় রেখো। এই ভিডিওটা এইটুকু ছিল। কারোর কোনো কোশ্চেন থাকলে কমেন্টে বলো, সলিউশন আমি দেওয়ার চেষ্টা করবো। বাই।